নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল নিয়ে। তো আজকে সুপার কাপের মুম্বাই সিটি এফসি বনাম উড়িষ্যা এফসি ম্যাচ নিয়ে কথা বলবো এবং তার সঙ্গে আইএসএল এর ফিক্সচার মোটামুটি এসে গিয়েছে, ডার্বি কবে, দুটো ডার্বির ডেট তোমাদের জানাবো এবং তার সঙ্গে কিছুটা ট্রান্সফার আপডেট নিয়েও কথা বলে নেবো। লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো ইস্ট বেঙ্গলকে কিন্তু ফাইনালে ফেস করতে হবে উড়িষ্যা এফসিকে। তো উড়িষ্যা বনাম ইস্ট বেঙ্গল একটা রাইভালরি যে তৈরি হয়েছে, তো তাদের মধ্যে কিন্তু ফাইনালটা হতে চলেছে। তবে ফাইনালে কিন্তু রেফারিংয়ের দিকে একটু নজর রাখতে হবে। এই সিজন একটু যেন ব্যাপারটা উড়িষ্যার দিকে কিরকম অন্যরকম লাগছে, কেন জানি না ভাই। যাই হোক, সেখানে যদি ম্যাচের ব্যাপারে কথা বলি, ম্যাচে উড়িষ্যা এক শূন্য জিতেছে এবং দিয়াগো মরিসিওর পেনাল্টি গোলে উড়িষ্যা কিন্তু জিতে তারা ফাইনালে গিয়েছে। এবার আমার একটা ব্যাপার নিয়ে একটুখানি মানে কনফিউশন আছে, তোমরা যদি উত্তরটা জানো কমেন্টে একটু আমাকে বলো। সেটা হচ্ছে যে মোহনবাগান ম্যাচে সেই যে ঝামেলা হয়েছিল, তারপর মানে আকাশ মিশ্র রেড কার্ড দেখেছিল, লিস্টন কোলাসো রেড কার্ড দেখেছিল, লিস্টনকে চার ম্যাচের ব্যান দেওয়া হয়েছিল, আকাশ মিশ্রকে তিন ম্যাচের ব্যান দেওয়া হয়েছিল এবং মুম্বাই তারপর আইএসএল এ দুটো ম্যাচ খেলেছিল, মানে আকাশ মিশ্রর আরও একটা ম্যাচের ব্যান তারপর পড়েছিল। আর যেরকমটা শুনেছিলাম, মার্কাস যেরকমটা বলেছিল যে সুপার কাপে যে ম্যাচগুলো ইন্ডিয়ান প্লেয়াররা অ্যাভেলেবেল থাকবে না সেই ম্যাচগুলো কাউন্ট হবে না, তারপর সেটা সুপার কাপে কাউন্ট হতে পারে। তো সেই হিসেবে আকাশ মিশ্ররা আজকে থেকে অ্যাভেলেবেল ছিল, তো সেখানে আকাশ মিশ্র আজকে তার থার্ড ম্যাচ হতো সাসপেনশনের লাস্ট ম্যাচ, এবং আকাশ মিশ্র খেলে না যদিও, তবে বেঞ্চে তো ছিল। কিভাবে বেঞ্চে এলো? তার তো হিসেব মতো সাসপেন্ড থাকার কথা, তাহলে কি ওই তিন ম্যাচের ব্যানটা শুধুমাত্র আইএসএল এ? তবে যেরকমটা শুনেছিলাম সেটা সুপার কাপও ক্যারি ফরওয়ার্ড হবে, যবে থেকে সেই প্লেয়ারগুলো নিজেদের টিমের জন্য ন্যাশনাল ডিউটি থেকে ফিরে অ্যাভেলেবেল হবে তবে থেকে। সেই হিসেবে তো আকাশের আজকের ম্যাচটা বেঞ্চে থাকার কথা ছিল না, তো তারপরও সে কিন্তু মুম্বাইয়ের বেঞ্চে ছিল। তো এটা একটা কনফিউশন আমার আছে, যেটা কিন্তু কমেন্টে একটু জানিও কেউ জানলে যেটার রিজনটা কি। বাকি যদি আমরা ম্যাচের ব্যাপারে কথা বলি, এবার ম্যাচে অনেকগুলো ইয়ংস্টারের দিকে নজর ছিল। পার্সোনালি মুম্বাইকে আমি এই সুপার কাপে ইয়ংস্টারদের জন্য সাপোর্ট করছিলাম এবং সেখানেই আইএসএল শুরু হতে চলেছে এবার মুম্বাইয়ের জন্য, এবং চারটি ইয়ংস্টারের দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে যারা সুপার কাপে তো রীতিমতো ইমপ্রেসিভ ছিল, ভালপুইয়া, ফ্র্যাঙ্কলিন, গুরকিরত এবং তার সঙ্গে আয়ুষ চিকারা। এবং ম্যাচের শুরু থেকেই ম্যাচের মধ্যে একটা ইন্টেন্সিটি ছিল, ফিজিক্যাল ব্যাটেল হচ্ছিল। দেখে তো সব থেকে বেশি ভালো লাগছে যে মুর্তাদা ফলকে গিয়ে ফিজিক্যালি চ্যালেঞ্জ করছে কে আয়ুষ চিকারা, আহমেদ জাহুকে ফিজিক্যালি চ্যালেঞ্জ করছে, গুরকিরত সিং ফিজিক্যালি খেলার চেষ্টা করছে। তো ভারতীয় প্লেয়ারদের থেকে এই জিনিসটা আমরা মিসিং দেখি কিছুটা, তারা ফিজিক্যালি খুব একটা পেরে ওঠে না, বাট আয়ুষ চিকারা বা গুরকিরতরা সেই জায়গায় ভালো করছিল। তবে অ্যাকচুয়ালি পার্থক্যটা গড়ে দেয় কিন্তু উল্টো দিকের টিমের একটা ইয়ংস্টার ইসাক রালতে। তো ইশাক কিন্তু উড়িষ্যার জন্য আজকে সেরা প্লেয়ার ছিল এবং যেভাবে ইশাক একটা বল বাড়ালো দিয়াগো মরিসিওর জন্য এবং দিয়াগো মরিসিও তার বুদ্ধিটা কাজে লাগিয়ে, চালাকি কাজে লাগিয়ে কিন্তু লাচেনপার সঙ্গে কন্ট্যাক্ট করে ফাউলটা আর্ন করলো, পেনাল্টিটা আর্ন করলো, সেখান থেকে মরিসিও গোল করে কিন্তু উড়িষ্যাকে ফার্স্ট হাফে এক শূন্য লিড দেয় এবং মরিসিওর এই পেনাল্টি গোলেই কিন্তু লাস্ট অব্দি ম্যাচটা এক শূন্য শেষ হলো। যদিও ইসাক রালতে কিন্তু নিজেও গোল করতে পারতো, যেভাবে রয় কৃষ্ণা তার জন্য বল রেখেছিল এবং যেভাবে সে মিস করলো, যাতা মিস ছিল ওটা। তবে ব্যাপারটা হচ্ছে যে ম্যাচের শেষ দিকে গিয়ে ম্যাচটা কিন্তু ডাব্লিউ ডাব্লিউ পর্যায়ে চলে গিয়েছিল। একটা সময় উড়িষ্যা কিন্তু বিশাল রকমের প্লে অ্যাক্টিং করছিল, গায়ে টাচ হলেই তারা পড়ে যাচ্ছিল এবং সেখানে বারবার রেফারিকে ম্যাচ থামাতে হচ্ছিল। মুম্বাইয়ের প্লেয়াররা সেই জায়গাতে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিল, ওই জায়গাতে রেফারি কিন্তু বেটার কন্ট্রোল করতে পারতো। এবং সেখানে লাস্টে যখন ন মিনিট অ্যাডেড টাইম ছিল, মুম্বাই গোলের জন্য খুব চেষ্টা করছিল এবং সেই জায়গায় গিয়ে কিন্তু আমরা লাস্টে একটা ডাব্লিউ ডাব্লিউ দেখলাম, যেখানে কিন্তু মুম্বাই ফ্রিকিক পেয়েছিল। সেই ফ্রিকিকের সময় কিন্তু রোস্টাইন গ্রিফিথ এবং কার্লোস দেলগাদো তারা কিন্তু একে অপরের উপর পড়ে যায়, মানে কার্লোস দেলগাদোর উপর রোস্টাইন গ্রিফিথ পড়ে যায় এবং দেন গ্রিফিথ দাঁড়িয়ে পড়ে, দেলগাদো শুয়ে থাকে এবং দুজনের মধ্যে কিছু একটা চলছিল। এবং আমি জানি না তারপর রোস্টাইন গ্রিফিথ সত্যিই তাকে সেভাবে স্ট্যাম্প করেছে কিনা, বাট যেটা কিন্তু কার্লোস দেলগাদো দেখাচ্ছিল যে তার হাত নাকি ইচ্ছা করে মারিয়ে দিয়েছে, সেরকম একটা ব্যাপার দেখাচ্ছিল সে। এবং রেফারি কিন্তু সেখানে রোস্টাইন গ্রিফিথকে রেড কার্ড দেয় এবং সেই জায়গা থেকে ঝামেলা শুরু হয়। এবার রোস্টাইন ওখানে কতটা কি করেছিল আমি জানি না, তবে রোস্টাইনের মাথা গরম করার স্বভাব আছে। কিন্তু অ্যাকচুয়ালি রোস্টাইন গ্রিফিথকে রেড কার্ড দেখানোর পরেও রোস্টাইন গ্রিফিথ যে কাজটা করলো সেটার জন্য তাকে কিন্তু বড়সড় সাসপেনশন দেওয়া উচিত। রেড কার্ড দেখিয়েছে, উঠে যাচ্ছিল, সেই সময় আমে রানাওয়াটে তাকে পেছন থেকে কিছু বলতে যায় এবং তাকে উত্তেজিত করে রোস্টাইন গ্রিফিথ গিয়ে কিন্তু তাকে আবার ধাক্কা মারে। যদিও সেটাও বিশাল কিছু ছিল না, বাট ওই টাইপের অ্যাটিটিউড দেখানো মাঠের মধ্যে কিন্তু অবশ্যই তাকে কিন্তু বেশি ম্যাচের ব্যান দিতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে জানি না জর্জে পেরিরা ডিয়াজ এবং তার সঙ্গে কিন্তু গুরকিরত সিংকেও রেড কার্ড দেখানো হয়। জর্জে পেরিরা ডিয়াজ রেফারির সামনে যাচ্ছিল বারবার, তারও একটু স্বভাব আছে ওই টাইপের, বাট রেড কার্ড দেখানোর মতো কিছু করেছিল কিনা আমি শিওর না। অ্যাকচুয়ালি ওই জায়গাতে কিন্তু একটা ঝামেলা চলছিল এবং সেটা কিন্তু উড়িষ্যার বেঞ্চের সামনে গিয়েও হচ্ছিল এবং সেই জায়গায় অ্যাকচুয়ালি কী হচ্ছে সেটা কিন্তু খুব ভালো করে দেখায়নি। তো সেই জায়গায় কিন্তু মুম্বাইকে তিনটে রেড কার্ড দেওয়া হয়, মুম্বাইয়ের বেঞ্চ থেকেও সম্ভবত কেউ রেড কার্ড দেখে। তো ওখানে কিন্তু রেফারি মুম্বাইকে তিন থেকে চারটে রেড কার্ড দেয়, উল্টো দিকে উড়িষ্যার জন্য শুধুমাত্র একটা হলুদ কার্ড, যেটা কিন্তু কার্লোস দেলগাদো দেখে। তো সেই জায়গায় রেফারি কি সঠিক সব সিদ্ধান্তগুলো দিয়েছে সেই নিয়ে প্রশ্ন তুলতেই পারে মুম্বাইয়ের সমর্থকরা। এবং ম্যাচের মধ্যেও কিন্তু বেশ কিছু সিদ্ধান্ত মুম্বাইয়ের এগেনস্টে গেছে আর উড়িষ্যার পক্ষে গেছে। আর এমনিতে উড়িষ্যার পক্ষে কিন্তু আগেও অনেক সিদ্ধান্ত গেছে, আমরা সেটা মোহনবাগান ম্যাচে দেখেছি, ইস্ট বেঙ্গল ম্যাচে দেখেছি, আর অনেক ম্যাচে দেখেছি। এবং উড়িষ্যার ওনার ডাইরেক্টলি টুইটারে এসে পোস্ট করেছে ওয়েল প্লেড রেফারি। তো এই সিজন ওই জায়গাটা একটুখানি কেমন যেন অন্যরকম লাগছে। তো দেখা যাক, সেখানে Kalinga super cup Odisha host করছে, তো তারা ফাইনালে গিয়েছে এবং ফাইনাল এখন কিন্তু ইস্ট বেঙ্গল আর উড়িষ্যার মধ্যে। তো ফাইনালে রেফারিং যাতে ঠিকঠাক হয় সেটাই আশা করব। বাকি কিন্তু পিটার ক্র্যাটকি, তার প্রশংসা তো করতেই হবে, যেভাবে সে ইয়ং প্লেয়ারদের সুযোগ দিয়েছে। আজকেও কিন্তু মুম্বাইয়ের আপফ্রন্টে সে আয়ুষ টিকাটাকে মেন স্ট্রাইকার খেলাচ্ছিল, তো ভালো লেগেছে অবশ্যই। এবং অ্যাকচুয়ালি ম্যাচের পর পিটার ক্র্যাটকির বক্তব্য দেখেও ভালো লাগলো। পিটার ক্র্যাটকি কিন্তু ম্যাচের পরে সে বলে গেল যে এই জিনিসটা আনঅ্যাকসেপ্টেবল, মানে তার প্লেয়ারদের কথা বললো, সে কিন্তু রেফারির এগেনস্টে কথা বলেনি, উড়িষ্যাকে প্রশংসা করেছে এবং সে নিজেদের প্লেয়ারদের সম্বন্ধে বললো এই জিনিসটা আনঅ্যাকসেপ্টেবল, যে রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছে, একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, সেটা ঠিক না ভুল পরের কথা, বাট তারপরেও কি ওরকম ঝামেলায় জড়ানো, রেড কার্ড দেখা, এই জিনিসটা কিন্তু অবশ্যই টিমের ক্ষতি করছে। এখানে প্লেয়ারদের অনেক বেশি সচেতন থাকতে হবে এবং তিনি এই টাইপের জিনিস কখনোই ঠিকভাবে নেবেন না। মানে এই যে এইভাবে মুম্বাই রেড কার্ড দেখলো, তো মুম্বাইয়ের প্লেয়ারদেরও স্বভাব খারাপ আছে। রোস্টাইন, গ্রিফিথ, জর্জে পেরেইরা, ডিয়াজরা কোনো কারণ ছাড়াই উল্টোপাল্টা ঝামেলায় জড়িয়ে পড়ে। তো সব মিলিয়ে কিন্তু মানে ম্যাচটা ইন্টারেস্টিং ছিল, গোল টোল বেশি হয়নি, তবে লাস্টের দিকের একটা ঝামেলাতে মানে ম্যাচের পারদটা চড়িয়ে দিয়েছিল এবং লাস্টে কিন্তু রেফারিদের রীতিমতো সিকিউরিটি গার্ডরা এসে পুরো একদম ঘিরে ধরে নিয়ে গেল। রেফারিরও ভয় ছিল যে যা করেছে লাস্টে মার খেয়ে যেতে পারে। এবং দেন যদি আমরা কথা বলি মানে আইএসএল ফিক্সচার নিয়ে, তো আইএসএল এর পরবর্তী ফিক্সচারগুলো চলে এসেছে। যেরকমটা তোমাদের বলছিলাম যে একত্রিশ তারিখ থেকে আইএসএল শুরু হতে পারে, তবে হয়তো ডার্বিটা আর কি উইকেন্ডের দিকেই দেবে। তো ডার্বি কিন্তু উইকেন্ডের দিকেই দিয়েছে, তিন তারিখ ডার্বি। মোহনবাগান তাদের কিন্তু প্রথম ম্যাচটা ডার্বি দিয়েই শুরু করছে তিন তারিখ, মানে তাদের আইএসএল জার্নি সেকেন্ড লেগের, এবং প্রথম ম্যাচ কিন্তু একত্রিশ তারিখ আছে হচ্ছে জামশেদপুরের সঙ্গে নর্থ ইস্টার্ন। এবং দ্বিতীয় যে ডার্বিটা, মানে আইএসএল এর তো দুটো ডার্বি বাকি আছে, তার মধ্যে প্রথম ডার্বিটা ফেব্রুয়ারির তিন তারিখ, দ্বিতীয় ডার্বি কিন্তু মার্চ মাসে, মার্চের দশ তারিখ কিন্তু সেকেন্ড ডার্বি। এরপর আমরা কথা বলবো ভারতীয় ফুটবলের কোচ ইগোর স্টিম্যাককে নিয়ে। এবার ইগোর স্টিম্যাকের সঙ্গে এআইএফএফ এর একটা কন্ট্রোভার্সির ব্যাপার সামনে আসছে, যেখানে শোনা যাচ্ছে নাকি যে সাফ চ্যাম্পিয়নশিপের পর থেকে এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে আর ইগোর স্টিম্যাকের নাকি কোনো রকম কথাবার্তা হয়নি। কল্যাণ চৌবে চায়নি ইগোর স্টিম্যাকের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে, যেটা বাকি মেম্বাররা চাওয়াতে হয়েছে। এবং টিম সিলেকশন নিয়েও একটা কন্ট্রোভার্সির কথা শোনা যাচ্ছে। তবে যে জিনিসটা আমার ইন্টারেস্টিং লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে ট্রেভর সিনক্লেয়ার, যাকে কিন্তু সেট পিস কোচ হিসেবে টিম ইন্ডিয়া নিযুক্ত করেছিল শুধুমাত্র এই এএফসি এশিয়ান কাপের জন্য, সেট পিস কোচ, ঠিক আছে, আমরা সেট পিস কোচ নিয়ে এসেছিলাম তিনটে ম্যাচের জন্য, সে প্রায় সাড়ে আট লক্ষ টাকা মতো পেয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা যে ইন্ডিয়া কিন্তু এএফসি এশিয়ান কাপে সেট পিস থেকে মাত্র অন টার্গেট শট একটাই রাখতে পেরেছে। মানে হাস্যকর না ব্যাপারটা, যে একজনকে আমি সাড়ে আট লক্ষ টাকা দিয়ে একজনকে সেট পিস কোচ নিযুক্ত করলাম, বাট সে কি করালো, এমন সেট পিস প্র্যাকটিস করালো যে মাত্র একটা সেট পিস আমরা অন টার্গেট রাখতে পেরেছি। তো এখানে যখন ট্রেভর সিনক্লেয়ারের অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, শোনা গিয়েছিল সে আসছে, তখন টুইটারে কিন্তু একজন দুজন বলেছিল যে ইগোর স্টিম্যাক তার বন্ধু, মানে ট্রেভর সিনক্লেয়ার কিন্তু ইগোর স্টিম্যাকের টিমমেট ছিল আগে বোধহয়, তো তার বন্ধুর কেরিয়ার গড়ছে। কারণ এই ট্রেভর সিনক্লেয়ারের আগে থাকতে কোনো কিন্তু মানে কোচিং রেকর্ড ফেকর্ড নেই সেরকম কিছু। এবং সেই জায়গাতে এআইএফএফ তাদেরকে যখন প্রশ্ন করা হয়েছে যে এই প্লেয়ার মানে একে কেন নিযুক্ত করা হয়েছিল, সেই জায়গায় এআইএফএফ থেকে নাকি একজন বলেছে যে ইগোর স্টিম্যাক সবাইতেই কান্নাকাটি করে যে আমাকে ক্যাম্প দেওয়া হয়নি, এ করা হয়নি, ওই করা হয়নি, মানে সেইগুলোর কথা বলছে। সেখানে ইগোর স্টিম্যাক মানে ট্রেভর সিনক্লেয়ারকে চেয়েছিল, আমরা যদি তাকে নিযুক্ত না করতাম হয়তো আবার ইগোর স্টিম্যাক ওই ব্যাপারে কান্নাকাটি করতো, সেই জন্যই তাকে নিযুক্ত করা হয়েছিল যাতে আর কোনো ওই ব্যাপার নিয়ে ইগোর স্টিম্যাক কথা না বলতে পারে। হয়তো ইগোর স্টিম্যাক বলতেই পারতো যে আমরা মানে ট্রেভর সিনক্লেয়ারকে যদি নিযুক্ত না করা হতো, হয়তো টুর্নামেন্টের পর বলতো যে আমি একজন কোচকে চেয়েছিলাম, সে এলে আমরা প্রচুর গোল করতাম, তাকে নিযুক্ত করা হয়নি বলে আমরা গোল করতে পারিনি, এটা আর কি।
মানে ভাবো কি যাতা, সাড়ে আট লক্ষ টাকা দিয়ে একজনকে ইগোর স্টিম্যাক মানে ইগোর স্টিম্যাকের পরামর্শে আনা হয়েছে তিনটে ম্যাচের জন্য as a set piece coach, যেখানে ইন্ডিয়া মাত্র সেট পিস থেকে একটাই অন টার্গেট শট রাখতে পেরেছে ভালো, যেটা এসেছে কার সেট পিস থেকে? ব্রেন্ডন ফার্নান্ডেজ, যেটা কিন্তু উজবেকিস্তান ম্যাচে। আর আয়রনি এটাই যে ভারতের এই টিমে যদি কেউ সব থেকে ভালো সেট পিস নিতে পারতো সেটা ব্রেন্ডন ফার্নান্ডেজ ছিল, আর সেই ব্রেন্ডনকেই ঠিক করে সুযোগ দেয়নি। মানে সেট পিস কোচ এসেও বুঝতে পারলো না যে কে সব থেকে ভালো সেট পিস মারতে পারে। তো সেখানে আর কি বলবো ভাই, ট্রেভর সিনক্লেয়ার তিনটে ম্যাচে ইগোর স্টিম্যাকের পাশে বসে রিয়াকশন দিয়ে যাবার জন্য সাড়ে আট লক্ষ টাকা নিয়ে চলে গেল। বাকি যদি ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, সেখানে চিংলেনসানা সিংয়ের নিউজটা নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে, যেখানে কিন্তু শোনা যাচ্ছে যে চিংলেনসানা সিং কিন্তু হায়দ্রাবাদের সঙ্গে নাকি মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে, এরকম একটা খবর বেরিয়ে আসছে। এবং সে কোনো একটা ক্লাবে জয়েন করতে চলেছে এবং সেই জায়গায় কিন্তু ব্যাঙ্গালোর এফসি নাকি এই মুহূর্তে এগিয়ে আছে। এবং তোমাদের যখন থেকে আমি জানিয়েছিলাম যে মোহনবাগানের চিংলেনসানার ওপর ইন্টারেস্ট আছে, তখন থেকেই এটাই বলেছিলাম যে মোহনবাগানের লড়াই হলে কিন্তু ব্যাঙ্গালুরুর সঙ্গেই হতে পারে। তবে এই মুহূর্তে হয়তো মোহনবাগান চিংলেনসানার জন্য লেস ইন্টারেস্টেড, বা চিংলেনসানাও ভাবতে পারে যেহেতু আনোয়ার পুরোপুরি ফিট হয়ে এসেছে, সেই জায়গায় মোহনবাগানে গিয়ে আমি সেরকম গেম টাইম পাবো না। মোহনবাগান ম্যানেজমেন্টও ভাবতে পারে যদি আনোয়ার ফিরে আসে সেখানে সেই স্টার্ট করবে, ব্যাকআপ হিসেবে আমরা রাজ বাসফোর্ডের মতো কাউকে রেডি করতে পারি, অনেক কিছুই হতে পারে। তবে এই মুহূর্তে চিংলেনসানা শাইনিংয়ের জন্য শোনা যাচ্ছে ব্যাঙ্গালুরু এফসি এগিয়ে আসে। তবে দেখো লাস্ট অব্দি ওয়েট করে যাও, যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে ততক্ষণ গ্যারেন্টি দিয়ে কিছু বলা যায় না। এরকম জিনিস ট্রান্সফার মার্কেটে হতে পারে, কোনো সময় একটা টিম এগিয়ে আছে, আবার কোনো সময় অন্য টিম এগিয়ে যায়। তো লাস্ট অব্দি দেখা যাক কি হয়, অফিসিয়াল কনফার্মেশন না আসা পর্যন্ত কিছু বলা যাবে না। তবে এই মুহূর্তে শোনা যাচ্ছে যে ব্যাঙ্গালোর এফসি সেই জায়গাটায় এগিয়ে আছে। তো গাইস ব্যাস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেওয়ার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।